এই পৃথিবীতে ঈশ্বরের কি আজব খেলা! একটা চালের বস্তা যে উঠাতে পারবে সে কিনতে পারবে না, আর যে কিনতে পারবে সে উঠাতে পারবে না। মিষ্টি কথা নয়, লবণের মতো তিক্ত কথা যারা বলে তারাই আসলে আপনার সঠিক বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, আজ পর্যন্ত লবণে কোনোদিন পোকা ধরেনি। বাধা তো কেবল জীবিত লোকের সামনে আসে, কারণ মৃত লোকের জন্যই তো সবাই এমনি রাস্তা ছেড়ে দেয়। চিন্তা এতটা করুন যাতে কাজ হয়ে যায়, এতটাও নয় যেন জীবন শেষ হয়ে যায়। কারো মনে আঘাত দেওয়ার পর আপনার মনেও আঘাত আসার জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনই আপনি ফিরে পাবেন। সবসময় নিজের মধ্যে ভালো কিছু খুঁজুন, কারণ আপনার মধ্যে ভুল খোঁজার জন্য হাজারো লোক আছে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পেছনে টানার জন্য তো হাজারো লোক রয়েছে। শুনতে খারাপ লাগবে কিন্তু সত্য। টাকার অভাবে অনেক লোক পড়াশোনা ছেড়ে দেয়, নিজের স্বপ্নকে ছেড়ে দেয়, কিন্তু বিড়ি, সিগারেট, গুটকা কখনোই ছাড়ে না। লোক দেখানো সম্পর্কের থেকে ভালো হলো একা থাকা, কারণ এটা আপনাকে শান্তি দেবে। সবসময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত পাবেন, কারণ লোহা ঠান্ডা হলেই শক্ত হয়, গরম হলে তো যেমন খুশি আকার দেওয়া যায়। কেউ ঠিকই বলেছে, কোন বয়সে রোজগার করব আর কত বয়স পর্যন্ত পড়াশোনা করব এটা আপনি নয়, পরিস্থিতি ঠিক করবে। কিছু লোকের ধৈর্য হলো তার চুপ থাকা, যদিও তাদের কাছে অনেক কিছু বলার থাকে, কিন্তু তারপরেও তারা চুপ থাকে, কারণ এরা ওই সমস্ত লোকের সঙ্গে ঝগড়া করতে চায় না যাদের এরা মন থেকে ভালোবাসে। চুপ থাকা একটা সুন্দর অভ্যাস, বিশেষ করে তখন যখন আপনি খারাপ মানুষের মাঝে থাকেন। চুপ থাকাটাও অনেক কিছু বলে দেয়, আপনার দুঃখ, জেদ ও রাগ ইত্যাদি। সম্পর্ক দেখানো যায় না, পালন করা যায়। সে দূরে থাকুক বা কাছে, উদ্দেশ্য আপনার যতই ভালো হোক না কেন, লোক আপনার বাইরে দেখেই বিচার করবে। আর আপনার বাইরে যতই সুন্দর হোক না কেন, ঈশ্বর আপনাকে আপনার উদ্দেশ্য দেখেই বিচার করবে। পৃথিবী কেবল তাকেই জিজ্ঞেস করে কেমন আছো, যে আগে থেকে ভালো আছে। তা না হলে যে কষ্টে থাকে তার মোবাইল নাম্বার পর্যন্ত হারিয়ে যায়। আপনার মনে কেউ কষ্ট দিলে রাগ করবেন না, কারণ এটাই প্রকৃতির নিয়ম। যে গাছের ফল যত বেশি মিষ্টি হয়, সেই গাছে তত বেশি পাথর ছোড়া হয়। কখনো কারো মনে কষ্ট দেবেন না, কারণ ক্ষমা চাওয়ার পরেও তার মনে কষ্ট থেকেই যায়। যেমন দেয়ালে থাকা পেরেক একবার বের করে দেওয়ার পরেও তার চিহ্ন থেকে যায়। আপন সে হয় না যে কান্না করার পর আপনার কাছে আসে, আপন তো সে যে আপনাকে কান্না করতেই দেবে না। চেষ্টা করুন যে কারণে আপনি কষ্ট পেয়েছেন কেউ যেন আপনার কারণে সে কষ্টটা না পায়। জীবন যখন আমাদের কিছু দেয় তখন হিসেব করে না, আর যখন ফিরে নেয় তখন দয়া করে না। কারো মনে জায়গা করে নেওয়ার জন্য গিফট নয়, ভালোবাসার প্রয়োজন। যে আপনাকে সত্যি ভালোবাসবে সে আপনার কাছে কিছুই চাইবে না।